বোলপুর ভ্রমণের তৃতীয় দিনে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের চারপাশটা একটুখানি ঘুরে দেখতে এবং সোনাঝুরিটাও একটু ঘুরে দেখতে। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম একটা বেশ উঁচু একটা বুদ্ধ মূর্তি। এরপর ক্যানাল রোডের পাশ থেকে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সোনাঝুরির দিকে। ইচ্ছে ছিল সোনাঝুরিটা শীতের সকালে কেমন লাগে সেটা দেখবার। পৌঁছে গেলাম সোনাঝুরিতে। সোনাঝুরির সকালবেলার রূপটা যেন একেবারে অন্যরকম। কিন্তু এখানে একটি জিনিস দেখে খুব অবাক হলাম, সেটা হচ্ছে গতকালকে সোনাঝুরির হাটের যে লোকজন এত ঘুরে বেরিয়েছে, সেখানে লোকজন এত পরিমাণ প্লাস্টিক ফেলে গেছে এদিক ওদিকে, যেটা সোনাঝুরির যে প্রাকৃতিক রূপ সেটাকে যেন নষ্ট করে দিচ্ছে। যেদিকেই তাকানো যায় সেদিকেই শুধু প্লাস্টিক আর প্লাস্টিক। তখন প্রায় বাজে সাড়ে সাতটা সকাল। শীতের সকালে প্রথম দেখা মিলল সূর্যের। তাড়াতাড়ি ফিরে এলাম হোটেলে। এখন আমাদের বেরোতে হবে সুরুল জমিদার বাড়ি দেখতে এবং রায়পুরের জমিদার বাড়ি দেখার জন্য।
দেখুন, সর্বপ্রথম বলি, এটার নাম হচ্ছে সুরুল জমিদার বাড়ি। অনেকেই এটা ভুল করে রাজবাড়ি বলে, কিন্তু এটা কোনো রাজা বাস করতেন না, এখানে বাস করতেন জমিদার। তো সেই হিসাবে এটা সুরুল জমিদার বাড়ি। এটা প্রতিষ্ঠিত করেছিল সেই সময় আপনার ভারতচন্দ্র ঘোষ। আর এই ভারতচন্দ্র ঘোষ এসেছিলেন বর্ধমানের নীলপুর গ্রাম থেকে। তো পেশায় ছিল কুয়ার সদক জাতিতে, আর এনার স্ত্রীর নাম ছিল বিমলা দেবী। এনাদের কোনো বাচ্চা কাচ্চা ছিল না। তো সেই বাচ্চা লাভের আশায় ওনারা ভাবলেন যে আমরা কাশি বাস করব। তো এই কাশি বাস করবো কথাটা ঠিক করলেন। আর ওনার এক গুরুদেব ছিল যার নাম ছিল বাসুদেব ভট্টাচার্য, আর ওনার বাড়ি ছিল এই সুরুল গ্রামে।
আচ্ছা।
তখন এই কথাটা ওনার গুরুদেব বাসুদেব ভট্টাচার্যকে বললেন। তখন উনি বললেন যে আপনাদের কোথাও যাবার দরকার নেই, আপনারা কাজ করুন, সুরুল গ্রামে এসে বসতি নির্মাণ করুন, এখানে আপনাদের বাচ্চা হবে। তখন ওনার কথা মোতাবেক ওনারা এলেন এবং এখানে একটা বাড়ি বানালেন। প্রথমে ছিল সেটা মাটির, পরে সেটা পাকা ইমারত হয়। এবং বসবাস করার বেশ কয়েকদিন কয়েক বছর পরে ওনাদের এক সন্তান হয় যার নাম হয় কৃষ্ণহরি ঘোষ। এই কৃষ্ণহরি ঘোষের আবার তিন সন্তান ছিল।
একজনের নাম ছিল যাদবীন্দ্র, একজনের নাম ছিল মাধবেন্দ্র, আর একজনের নাম ছিল কালীচরণ। তো যাদবীন্দ্র হচ্ছে বর্তমানে বড় বাড়ি এবং মাধবেন্দ্র হচ্ছে ছোট বাড়ি এবং কালীচরণ বড় বাড়ির সঙ্গে যুক্ত হয়। এখান থেকে আপনি আট জেনারেশন পরে পাবেন শ্রীনিবাস সরকারকে। এবার বলবেন ঘোষ থেকে সরকারে কি করে এলো? এই শ্রীনিবাস সরকার এতটাই প্রভাবশালী হয়ে গিয়েছিল যে এদের এর ইংরেজরা এর কাছ থেকে টাকা ধার নিত, বড় বড় মহাজন, বড় বড় শিল্পপতি ওর কাছ থেকে টাকা নিয়ে যেত। তো সেই হিসাবে এরা মানে ইংরেজরা সরকার টাইটেলটা দিয়েছিলেন। তো তখন থেকে ঘোষ থেকে সরকারের ডাইভার্ট হয়ে গেল। তো আমাদের বোলপুর শহরের মধ্যে সবথেকে বড় দুর্গাপুজো বাড়ি হচ্ছে এইটা।
আচ্ছা।
রাজকীয় ড্রেসের সঙ্গে এইটা ওপরে আছে নহবতখানা। তো যেমন সানাইবাজি যে নহবতখানা হয় সেটা এখনও হয়। এই যে চাতালটা পড়ে রয়েছে, এই বছরের শেষে মানে এই পুজোর সময় একটা মেলা বসে। আর পুজোর সময় রাজকীয় ড্রেস মানে জমিদার থেকে আরম্ভ করে যে ড্রেস ওরা ব্যবহার করতো সেই ড্রেস এদের সিন্ধুকে রয়েছে। সেই ড্রেস বের করে এখনকার যা পুজোটা হয় তখন পরিধান করে সেই পুজো সিস্টেম হয়। তারপরে আপনার যাত্রা গান, পালা গান, লোটো গান এগুলো হয়। তাছাড়া আপনার এই যে রাস্তাটা দেখছেন ওপাশেও ওদের বাড়ি রয়েছে। কোনো লোক যদি আপনার ওই বাড়ি থেকে এবারে আসবে, সাইকেল মোটরসাইকেল সব পায়ে হেঁটে, মানে এরা কোনো সময় চেপে পেরোয় না, যেহেতু চেপে পেরোনোর বড় জায়গা রয়েছে তাও কিন্তু চেপে পারে না।
আচ্ছা আচ্ছা।
আমাদের বোলপুর শহরের মধ্যে প্রথম শিক্ষা ব্যবস্থা এই বাড়ি থেকেই শুরু হয়, যেটা হচ্ছে আপনার পাঁচজন ছাত্র নিয়ে শুরু করেছিলেন একটা জমিদার বাড়ি একটা কক্ষে থেকে। তার মধ্যে তিনজন ছিল জমিদার বংশের এবং দুজন ছিল বাইরের লোক। তো এই পাঁচজন নিয়ে শিক্ষা ব্যবস্থা চলার বেশ কয়েক বছর পরে একটা পারিবারিক দ্বন্দ্বের কারণে স্কুলটা বন্ধ হয়ে যায়। আর স্কুলটা চলে যায় আমাদের বোলপুর শহরের বান্দুরা বলে একটা জায়গাতে।
আচ্ছা
সেখানে কয়েক বছর চলার পরে এই শ্রীনিবাস সরকারের উদ্যোগেই বোলপুর হাই স্কুল সম্ভবত আঠেরোশো বাহাত্তর এরকম একটা সালে নির্মাণ হয়। তার বিল্ডিং খরচা বলুন, জায়গা সবই এই শ্রীনিবাস সরকারের উদ্যোগেই হয়েছিল। এমনকি সেই সময় মাস্টারদের মাইনে বাবদ দশ টাকা সত্তর পয়সা করে অনুদান দেওয়া হতো। তাছাড়া আমাদের পশ্চিমবাংলার মধ্যে প্রথম সুগার মিল যেটা আমোদপুর ছিল, সে চিনি কল যেটা বলে, সেই চিনিকলও এই বাড়ির ছিল। তাছাড়া এদের রেশমের ব্যবসা ছিল, এদের কাপড়ের ব্যবসা ছিল এবং নীল চাষিদের, নীলকর সাহেবদের সঙ্গে নীলের ব্যবসাও এরা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইদিকে এখন বর্তমানে ওই দিকটা হচ্ছে ছোটো বাড়ি, এইদিকে টেরাকোটার মন্দিরগুলো রয়েছে। আর এটা বর্তমানে বড় বাড়ি বলে এখন পরিচিত। এখানে আপনার ঢাকের তালে কোমরদুলের দেবের গানের শুটিংও আছে, আরও সিরিয়ালের টুকটাক শুটিং আছে, কয়েকদিন আগেও শুটিং করে নিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই মোটামুটি এর হিস্টোরি।
ঠিক আছে, ওকে ওকে, thank you. Surul জমিদার বাড়ি দেখার পরে আমাদের টোটো রওনা দিল রায়পুর জমিদার বাড়ির দিকে। অসাধারণ সুন্দর একটি রাস্তার মধ্যে দিয়ে ছুটে চললাম রায়পুরের দিকে। সুরুল জমিদার বাড়ির থেকে রায়পুর জমিদার বাড়ি পৌঁছতে আমাদের প্রায় সময় লাগলো টোটোতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো।
আচ্ছা, রায়পুর জমিদার বাড়ির একটি পুরনো ইতিহাস রয়েছে। জিতে জিতানাথ দত্ত চৌধুরী সতেরোশো চল্লিশ সালে মুর্শিদাবাদ ও বাংলায় যখন বর্গি আক্রমণ হয় তখন রায়পুর থেকে কাটোয়া পর্যন্ত তার প্রায় দশ হাজার সেনা নিবেশ করেন এবং বর্গি আক্রমণকে প্রতিহত করে। তার জন্য মুর্শিদাবাদের সম্রাট আলীবর্দী খাঁ জিতানাথ দত্ত চৌধুরীকে রায়চৌধুরী উপাধি দেন। এই জমিদার বাড়িটি প্রথম বিখ্যাত হয়েছিল উনিশশো চুরাশি সালে মৃণাল সেনের হিন্দি ছবি খন্ডাহারের শুটিং এখানে হয়েছিল। তারপর থেকে বিভিন্ন বাংলা ও হিন্দি ছবির শুটিং এখানে হয়েছে। জমিদার বাড়ির মাঝখানে উঠোনের মধ্যে রয়েছে একটি কুয়ো এবং জমিদার বাড়িটি প্রায় ভগ্ন ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। রায়পুর জমিদার বাড়ি দেখার পরে আমরা এগিয়ে চললাম লাল মাটির পথ ধরে অজয় নদীর দিকে। দুপাশে শস্য শ্যামলা ক্ষেত, সেখানে সর্ষে ফুল হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম শাকসবজি হয়ে রয়েছে। তার মধ্যে থেকেই পথ, সেই পথ ধরেই চললাম আমরা অজয় নদীর দিকে। সামনের গাছগুলোকে তো চিনতেই পেরেছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, দুর্গাপুজোর আগে সেই কাশফুলের বন। সেই কাশফুলের বনের মধ্যে থেকেই যেতে হয় অজয় নদীর ধারে। বর্ষাকালে এই জায়গায় আসা যায় না, কারণ এসব জায়গা পুরো জলের তলাতে থাকে। এখন শীতকাল বলে তাও আমরা এগিয়ে আসতে পেরেছি অজয় নদীর ঠিক মাঝখান বরাবর।
একবার মাঝ বরাবর আছে আমরা।
আচ্ছা, এই যে দাদার সাথে আমরা রয়েছি, আপনারা আসলে এই দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ওনার কন্ট্যাক্ট নাম্বার এবং আলাদা সমস্ত ডিটেলস আমরা নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, অথবা এখানে স্ক্রিনেও থাকবে। আর এই দাদার বাড়ি হচ্ছে কঙ্কালীতলা থেকে, কঙ্কালীতলা যে মন্দিরটা রয়েছে সেখান থেকে এক মিনিট দূরত্বে। সোনাঝুরির হাটে আমি আজকে সকালবেলা গেছিলাম, সেখানে গিয়ে যা দেখলাম, আমরা শনিবার গতকালকে ওখানে সোনাঝুরির হাট ঘুরেছি, কিন্তু আজকে সকালবেলা আমি যখন দেখলাম সেখানে গিয়ে দেখলাম প্লাস্টিক প্লাস্টিক সারি চারিদিকে প্লাস্টিক পড়ে রয়েছে। এই প্লাস্টিকটা আমাদের এই যে প্রাকৃতিক যে জায়গাগুলো রয়েছে সেই প্রাকৃতিক জায়গাগুলোতে এই প্লাস্টিক ব্যবহার একটুখানি বর্জন করুন। কারণ হচ্ছে গিয়ে প্রকৃতিকে তো ভালোবাসেই তো আমরা শান্তিনিকেতনে আসি এবং বোলপুরেও আসি, এবং প্রকৃতিকে আমি এখানেও এসে দেখছি যে সোনাঝুরির আশেপাশে যে পরিমাণ হোটেল গড়ে উঠছে, সেই হোটেলকে হোটেলের জন্য কিন্তু যে পরিবেশটা রয়েছে পরিবেশটা কিন্তু নষ্ট হচ্ছে। এবার সেই দিক থেকে একটুখানি সরকার যদি একটুখানি এই ব্যাপারগুলো খেয়াল করে, তাহলে এই প্রাকৃতিক, আমরা তো সোনাঝুরির হাটটার টানে আসি, এই প্রকৃতিকে ভালোবাসতে আসি, শান্তিতে বাস বসবাস করতে আসি শান্তিনিকেতনে। যদি আমরা এই প্রকৃতিকে ঠিকঠাকভাবে রাখতে না পারি তাহলে শান্তিনিকেতনে কিন্তু শান্তি থাকবে না। তাই প্রকৃতিকে বাঁচান এবং বোলপুরকে বাঁচান। এবং শুধু বোলপুর শান্তিনিকেতন নয়, আমাদের পশ্চিমবঙ্গে যে যে জায়গাগুলো রয়েছে এই রকম রয়েছে, এরকম পর্যটন কেন্দ্রগুলো রয়েছে যেগুলো প্রাকৃতিক দিক থেকে ইয়ে রয়েছে, সেগুলোকেও বাঁচান। মানে শান্তিনিকেতনের কোন জায়গাটা থাকতে থাকাটা সুবিধা, হোটেলটা কোন জায়গাটায় নেওয়াতে, সোনাঝুরি না না বিশ্বভারতীর ক্যাম্পাসের কাছে?
দেখুন, শান্তিনিকেতনে থাকার মধ্যে জায়গাটা পুরোটাই সোনাঝুরিটা তো অবশ্যই ভালো। সোনাঝুরিটা হচ্ছে একটা মানে এমন জায়গা, ওখানে মানুষজন তারা সারাদিনের ঘুরতে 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 মানুষজন ওইখানে যায়। যেমন শনিবারের হাটটা দেখার জন্য দুটো থেকে আড়াইটার মধ্যে আমরা সমস্ত টুরিস্টকে ঘুরিয়ে ওই হাটের মধ্যে।
হুম।
এবার যদি আপনি হোটেল যদি ভাবেন যে শান্তিনিকেতনের মধ্যে থাকবো, তো একমাত্র সোনাঝুরি জায়গাটা হচ্ছে বেটার, কারণ ওই জায়গাটা থেকেই আপনি হাট ঘুরতে পারবেন।
আচ্ছা
আর যদি মনে করেন না অন্য জায়গায় থাকবো, তাহলে থাকতেই পারেন, প্রান্তিকেও থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে বেস্ট জায়গা হচ্ছে সোনাঝুরি, সোনাঝুরি হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সোনাঝুরি হাট এখন কবে কবে বসছে আর কীরকম?
এখন প্রত্যেক দিনই একরকম সোম থেকে রবিবার অবধি বসে। আগে এই কিছুদিন আগে, মাস দুয়েক আগে মঙ্গলবার এবং বুধবার বন্ধ ছিল, কিন্তু বৃহস্পতিবার থেকে সোমবার অবধি হাটটা হচ্ছিলো। কিন্তু এখন যেহেতু ডিসেম্বর জানুয়ারি মাস চলছে, ম্যাক্সিমাম দিনই হাট হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, দোলের সময় প্রচুর ভিড় হয় দাদা, প্রচণ্ড ভিড় হয় দোলের সময়।
আর এখানে দোলের সময় কেমন ভিড়?
মানে একদিনের প্রোগ্রাম তো, প্রত্যেকটা মানুষজন এসে শান্তিনিকেতনে হুড়োহুড়ি সাংঘাতিক ব্যাপার।
হুম। আচ্ছা, আমি একটা জিনিস বলছি, কিছুদিন আগে অবধি দোলে তো বিশ্বভারতীর মধ্যে ঢুকতে দিত, ইয়ে করতো, এখন কি সেই জিনিসটা এখন এখন দোলের উৎসবটা কীরকম ভাবে হয় এখানে?
না, এটা আগে দোলের উৎসবটা বলতে আমাদের এখন দোলের উৎসব বন্ধ, যেহেতু কোভিড নাইন্টিন ছিল, ওই কোভিডের জন্য এই শান্তিনিকেতনে যে আশ্রমটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদের সাতই পৌষ মেলা, সেই মেলাটাও এখন বন্ধ হয়ে গেছে।
হুম
এবং মানুষজন যখন আসে নিজেরাই ওই খোয়াই হাট কিংবা সোনাঝুরিতে, তারপরে কোপাই নদীতে নিজেরাই দোল খেলা দোল খেলে, ম্যাক্সিমাম আবির নিয়ে খেলা করে নিজেরাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন দিন হলে ঠিকঠাক।
হ্যাঁ, তিন থেকে চার দিন এলে সমস্ত শান্তিনিকেতনের সাইট সিনগুলো ম্যাক্সিমামভাবে ভালোভাবে ঘোরা যাবে।
তিন তিন থেকে চার দিন। হুম আর কোন সময়টা সব থেকে ভালো শান্তিনিকেতন?
কোন সময়টা বলতে দেখুন এখন সিজন টাইম, যেরকম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চার মাসের মধ্যে এলে আপনি সুন্দরভাবে।
আচ্ছা
এরপরে আমরা চললাম ফসিলস পার্কের দিকে। এটা রায়পুর জমিদার বাড়ির ওখান থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। ফসিলস পার্ক সপ্তাহের বুধবার ব্যতীত প্রতিটা দিনই খোলা থাকে। এখানে টিকিট মূল্য দশ টাকা করে, বাচ্চাদের পাঁচ টাকা করে। এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে সমস্ত উডেন ফসিলসগুলো পাওয়া গেছে বা যে স্টোন ফসিলসগুলো পাওয়া গেছে সেইগুলো এখানে দেখানো রয়েছে। এবং এই ফসিলস পার্কটি পুরোটাই ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে এবং এখানে একজন বনকর্মী রয়েছেন, যিনি আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেখালেন।
যে বাড়িতে যে টবে আছে না, সেগুলো কেউ অ্যালোভেরা নয়। ওই অ্যালোভেরা বলি গালে না জানার ফলে গালে ঘষাচ্ছি। আমি ক্রেলিল বলছি।
হুম
এই যে অ্যালোভেরা যে হবে এরকম ফুল হবে বেটা, পাতাটা সরু হবে, জেলিটা হলুদ হবে, এর কাঁটা হবে।
আচ্ছা,
আর একটা জিনিস, এই যে রঙের কথা যে ভাই পয়সা বললে, এই দেখ, এই হচ্ছে রঙের পকেট।
আচ্ছা,
এটা তো ফসিল।
হুম।
এই হচ্ছে রঙের পকেট। এর ভিতরের থেকে বিভিন্ন ধরনের ন্যাচারাল কালার, আমি এখানে আঠাশ রকমের কালার পেয়েছিলাম। সেই কালার এখনো ইতিহাসে রয়েছে। সেটা হচ্ছে অ্যালোরা গুহাচিত্রে অজন্তায়, বিশ্বভারতীতে আমাদের আছে কালিঙ্কিঙ্কর রায় রুমে,
হুম হুম হুম
বুঝেছেন? আর এই দেখো এইগুলা, এই যে মা, এইগুলা অনেকজন মনে করবে আগাছা রেখে নিয়ে যে ঝোঁর, ওই যে হলুদ ফুল হয়ে রয়েছে দেখেছি, ওই হচ্ছে মহাভিঙ্গরাজ।
হুম হুম। আচ্ছা, মহাভৃঙ্গরাজ।
বলো কথা, তাও ছাগলও খাওয়ানোর জন্য লয়। এই জিনিসটাও হচ্ছে একবারে প্রকৃতিক, মানে অনন্তমূল।
এইটা অনন্ত হুম।
হ্যাঁ হ্যাঁ, এইটাই অ্যালোভেরা ম্যাডাম, ওই দেখুন লেখা আছে অ্যালোভেরা।
হুম হুম।
যে হবে সে কিন্তু এরকম সরু হবে, কাঁটা হবে, এটা কালো হবে, জেলিটা হলুদ হবে।
তার ফুল হবে।
হুম।
আর ওই হিতকুমারী গাছ কারু মাথা জ্বললে একটুকু গরম হলে ওই জেলিটা লাগানো হয়, ওটা গালে ঘষার জন্য লয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম হুম
ঘৃতকুমারীর তেল হয়।
নাম শুনেছে, পড়েছে, কিন্তু গাছটা দেখে না।
হুম।
এই হচ্ছে বন চাঁড়াল গাছ।
বন চারা গাছ।
এই গাছটি বয়স হলে যবার আপনি হাততালি দেবেন তবার একটা পাতা উঠবে, একটা নামবে।
যখন বয়স হবে কত বড় হতে পারে তো?
এই এক বছরের চারা এক আর এক বছর হলেই হবে।
আচ্ছা, যতবার হাত তালি দেবো ততবার।
জগদীশ চন্দ্র বসুর লেখা এই বন চাঁড়াল।
প্রেশারের জন্য খুব ভালো।
হ্যাঁ দেখ রামপ্রসাদ কাকা কি করে দেখ, হ্যাঁ দেখ শুধু বলে দিচ্ছে এসে কটা করে ইংরাজি ঝরে। এই দেখেন এটা কুচি গাছ,
আচ্ছা
আচ্ছা, হুম
কুচি।
হুম।
এই এইটা যত উৎপাদন হবে তত আদিবাসীদের কিন্তু ইনকাম হবে।
কি করে?
এই যে এইগুলো আমি চুচে চুচে এরকম রেখে দিই, এরকম প্যাকেজ আমি চুচবো, টাইম পেয়েছি না। এইগুলোর বস্তায় ভরে রেখে দিই, মাটিতে রাখলে ওটা বেটা উড়ে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
যেমনি বর্ষা লেগে গেল, আমি নিজে আনন্দে গান করতে করতে ছড়াই। কেন ছড়াই জানি? ওদের জন্যে, আর এটাকে বাঁচিয়ে রাখার জন্যে।
এটা থেকে কি হয়?
এই পাতাটা, এই কাঠিটা থেকেই এই শাল পাতাটা সেলাই হয়।
আচ্ছা, ওই শাল পাতার মধ্যে যেটা বোনা হয় সেটা এটা
এই যে স্টিচিং বলছিলাম না, ওই স্টিচিং বলছিলাম, এই
হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে।
এর নাম হচ্ছে কুচি।
তুলসী তুলসী।
কুচি।
কুচি আলাদা, কাশফুল আলাদা, সর আলাদা, বেনা আলাদা।
গুড।
ভীষণ ভালো।
এরপর আমরা চললাম বাহা গ্রামের মধ্যে থেকে, সেই স্টার জলসার যে সিরিয়াল, সেই বাহা গ্রামের বাহা সিরিয়ালের শুটিং এখানে হয়েছিল। এটা সোনাঝুরির যে জঙ্গল তার ঠিক পাশেই। গ্রামটা সিরিয়ালে শুটিং হয়েছিল বলেই যে দেখতে হবে এমন নয়, এই গ্রামে ঢুকলে আপনি গ্রামের পরিবেশটা সম্পর্কে অনেক ভালোভাবে জানতে পারবেন। চতুর্থ দিনের সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম বোলপুর শহরের প্রপার শহরের উপরে একটি মিষ্টির দোকান সর্বমঙ্গলা, সেখানকার কচুরি খেতে। কচুরিটা আগেরবারের সনদ্দার দোকানের মতনই অনেক খুবই ভালো খেতে। এটা হচ্ছে বীরভূমের বিখ্যাত মিষ্টি হীরামণি, বারো টাকা করে পিস। এটা আমাদের এখানকার যে লট চমচম বিক্রি হয় খানিকটা সেরকম টাইপেরই, কিন্তু মিষ্টির পরিমাণ অনেক কম, কিন্তু খেতেও দারুণ।
এরপর আমরা চলে এলাম শেষ গন্তব্য আমাদের এই ট্যুরের, প্রকৃতি ভবন, যেটা সোনাঝুরির একদম পাশেই অবস্থিত। এখানে বিভিন্ন রকম উডেন ফসিলস সংরক্ষণ করে রাখা রয়েছে, প্রচুর ফসিলস আছে। এটা পুরোপুরি দেখতে গেলে আপনাদেরকে অনেকটা সময় নিয়ে দেখতে হবে। আমরাও কোনো রকমে এটাকে টাচ করে চলে এসেছিলাম, পরের বার যখন যাব তখন আরও ভালো করে দেখব।